ইমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। আর এই রোজা কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে মুত্তাকি হতে পারো, তার মানে যাতে করে আল্লাহকে ভয় করতে পারো। তার মানে কিভাবে আল্লাহকে ভয় করবেন? যেমন রোজা আমরা যখন রাখি, আমরা রোজা যখন রাখি তখন আমাদের এমন সুযোগ আসে কি না যে একা একা পানি পান করা যায়, খাবার খাওয়া যায়, এমন সুযোগ আসে না? যারা প্রকৃত রোজা রাখে এরা কি একা একা কখনো পানি পান করে? কারণ কেউ দেখে না, দেখে কি? দেখে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রোজার ব্যাপারে বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দা রাখে আমি আল্লাহর জন্য, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতেই বান্দাকে এই পুরস্কার টুকুন দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পুরস্কার দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই as-সালাতু লি আয-যাকাতু লি আল-হাজ্জু লি, কারণ নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায়, যাকাত মানুষকে দেখানোর জন্য পড়া দেওয়া যায়, হজ মানুষকে দেখানোর জন্য দেওয়া যায়। লোক দেখানো আমল করলে সেই আমলের কোনো প্রতিদান কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে অন্তত আশা করা যাবে না। তাই নামাজ দেখানো যায়, যাকাত দেখানো যায়, হজ দেখানো যায়, কিন্তু রোজা এমন একটা ইবাদত মানুষকে দেখানো যায় না। পুকুরে ডুব দিছেন, পানি পান করতে পারেন, কলিজা ফেটে যাচ্ছে, এরপরেও বান্দা পানি পান করে না। কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না? এই জন্য রোজা আল্লাহ বান্দাকে দিয়েছেন, রোজা এই জন্য দিয়েছেন যাতে করে বান্দা এতটুকুন শিক্ষা গ্রহণ করতে পারে। দুনিয়াতে রোজা রাখার পর হালাল খাবার আছে, এরপরও যেমন খাই না কার ভয়ে? আল্লাহর ভয়ে। ঠিক তেমনি ভাবে মিথ্যাও বলা যাবে না আল্লাহর ভয়ে, গীবত করা যাবে না আল্লাহর ভয়ে, চুরি করা যাবে না আল্লাহর ভয়ে, ডাকাতি করা যাবে না আল্লাহর ভয়ে, সুদ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে, ঘুষ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে, জুলুম করা যাবে না আল্লাহর ভয়ে, মানুষকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে, নামাজ ছাড়া যাবে না আল্লাহর ভয়ে, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে, আমার রাসূলকে কষ্ট দেওয়া যাবে না কার ভয়ে?
একটা শিক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন। এখন আপনি রোজাও রাখলেন, মিথ্যাও বললেন, নবী বলেন এই রোজার কোনো দাম। রোজাও রাখলেন, অন্যের গীবত করলেন, এই রোজার কোনো দাম। রোজাও রাখলেন, মানুষকে নিয়ে হিংসাও করলেন, এই রোজার কোনো দাম নাই। তার মানে রোজা রাখার মাধ্যমে আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছেন, রোজা যেমন রেখে তোমাদের ঘরে খাবার আছে, পানি আছে, খাচ্ছ না, স্ত্রী আছে, সহবাস করছো না, এরপরেও কেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দেখবে, পৃথিবীর কেউ দেখার দরকার নাই, আল্লাহর কাছে আমি হিসাব দেবো কিভাবে, কেউ তো দেখতেছে না, আল্লাহ তো দেখতেছেন। আল্লাহর ভয়ে যেমন হালাল খাবার ছেড়ে দিলা, হালাল স্ত্রী ছেড়ে দিলা, ঠিক তেমনি ভাবে পৃথিবীতে যত গুনার কাজগুলো আছে আল্লাহর ভয়ে তোমরা ছেড়ে দাও, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও, আল্লাহর হুকুমগুলো তোমরা মেনে নাও। এটাই হচ্ছে রোজার শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন রোজার শিক্ষা আমাদেরকে নিয়ে রোজাগুলো রাখার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জন্য রব, পরকালের জন্য রব কে? নবীজি দুনিয়ার জন্য রহমত, পরকালের জন্য নবী রহমত। কারণ কিয়ামতের ময়দানে সব নবীরা নাফসি নাফসি বলবে, একজন নবী শুধু উম্মাতি উম্মাতি বলবে, তিনি আমাদের নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বাবাজিরা আমার, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বন্ধু যদি বানাতে হয় এক নম্বরে আল্লাহকে বানাবা, দুই নম্বরে নবীকে বানাবা, তিন নম্বর নামাজে ইমানদার ব্যক্তিকে বানাবা। কয়জন ব্যক্তি? কয়জনকে? তিনজন। সূরা মায়েদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ বলেন এক নম্বর বন্ধু তোমার আমি আল্লাহ, কারণ যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন আল্লাহ, যখন আবার কেউ রবে না, কবরে যেদিন দাফন করে দেওয়া হবে ওই কবরে কোনো বন্ধু থাকবে না, বন্ধু থাকবেন কে? দুই নম্বর আল্লাহ বলেন ওয়া রাসূলুহু, দুই নম্বরে বন্ধু হবে আমার রাসূল। কারণ যেই নবী তোমাদের জন্য সারাটা জীবন কাঁদলেন, আবার কিয়ামতের ময়দানে উম্মতের জন্য কাঁদতে কাঁদতে নবী পাগল পারা হয়ে যাবেন। উম্মত জান্নাতে যাওয়া না পর্যন্ত নবীও জান্নাতে যাবেন। আল্লাহু আকবার। সেই নবীজি আমাদের পরম বন্ধু। তাই নবী বলেন বন্ধু বানাবা কেমনে? মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নতকে ভালোবাসো, আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে। আর আমি নবীকে যারা ভালোবাসবা, আমি নবীর সাথে জান্নাতুল ফেরদাউসে তোমরা থাকবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর বন্ধু কি? আল্লাহ। দুই নম্বর বন্ধু নবী রাসূল, আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর বন্ধু আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ বন্ধু হবে, কিন্তু দুনিয়ার সব মানুষকে বন্ধু বানানো যাবে না। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সাহাবতে সালেহ তোরা সালেহ কোনাত, সাহাবতে তালেহ তোরা তালেহ কোনাত। বন্ধু যদি ভালো হয়, ও বন্ধু আপনাকে নামাজের দিকে ডাকবে। বন্ধু যদি ভালো হয় ও জান্নাতে যাবে, আপনাকেও জান্নাতের পথে নিয়ে যাবে। আর বন্ধু যদি বিড়ি খোর হয়, সিগারেট খায়, আপনারা সিগারেট খাওয়াবে, বিড়ি খাওয়াবে। আমি অর্ধেক খাইছি, তুই অর্ধেক খা। ছোটবেলায় আমার বাড়িতে বেশি দূর না, এই যে শ্রীপুর, আমার একবার এক বিয়েতে কয়েক পোলাপান গেছে, আমারও লয়ে গেছে। প্রায় দুই হাজার আরও চোদ্দ পনেরো বছর আগের কথা, দুই হাজার দশ সাল এগারো সাল ওই সময় হবে। যখন হিফজ শেষ করলাম তখন বলল যে আমরা সবাই মদ খাবো, চল মদ খাই। আমি বললাম তোরা মদ খাইতে পারোস, আমি খাইতে পারি না, কারণ তোরা মদ খাবি তোদের হিসাব আল্লাহর কাছে তোরা দিবি, আমি হিসাব দিব কেমনে? আমার কেউ দেখবে না, দেখবে কে? আল্লাহ। এই হচ্ছে কথা। বন্ধু যদি নষ্ট হয় তাহলে আমিও নষ্ট হয়ে যাব ওই বন্ধুর সাথে চলার কারণে। এই জন্য সন্তান যাদের আছে এদের এই সন্তানগুলোকে যেথায় সেথায় ছেড়ে দেওয়া যাবে না। সন্তান বলছে আব্বা একটু ঘুরে আসি, ও মা ঘুরতে দিয়ে দিয়ে দিলেন। মেয়ে বলছে একটু একটু ওই যে আমার বান্ধবী আছে, আপনি খোঁজ খবর না দিয়ে দিলেন, কিন্তু পরের বছর দেখেন অবস্থা খারাপ। এই গতকাল চোদ্দই ফেব্রুয়ারি গেছে, আগামী নভেম্বর ডিসেম্বরে বোঝা যাবে কি হয়েছে কি হবে। পরে কি কি লিখে গেছিলাম, বাপে আফসোস করব। তাই একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন খুব আবেগে চললেন বা দিয়ে দিলেন, দুই দিন পরে বিপদে পড়বে। বিশেষ করে মেয়েরা পর্দায় না থাকলে সেই মেয়েরা আপনার ঘরে খায় কিভাবে? আপনি খাবার দেন কেন তারে? পর্দায় যে থাকে না তো আল্লাহরই মানে না, আপনারই মানবে কেমনে? যে আল্লাহর চিনে না সে কিচ্ছু চিনে না, যে আল্লাহর চিনে না সে মা চিনে না, বাপ চিনে না, ভাই চিনে না, বোন চিনে না, যে আল্লাহর চিনে না জনগণ চিনে না, মানুষ চিনবে কেমনে? যেরকম ঠিক না বেঠে? আল্লাহরই চিনে না।
বানাইছে আল্লাহ, আল্লাহই চিনে না, আপনারা চিনবে কেমনে? এই জন্য আল্লাহর বিধান যা লঙ্ঘন করে তা আল্লাহ চিনে না। এই জন্য সন্তানকে, বিশেষ করে মেয়েদেরকে, মেয়েদের পর্দায় না রাখলে ওইটার ফেতনাটা বেশি হয়। মেয়েরা একা জাহান্নামে যায় না তো, পর্দা না থাকার কারণে একটা মেয়েও জাহান্নামে যায়, এলাকার আরো দশটা যুবককে নিয়ে জাহান্নামে যায়। তাই মেয়েদের ব্যাপারে খুবই সেন্সিটিভ হতে হবে। কারণ নবীজি বলেছেন, আমি আমার আমি চলে যাচ্ছি আমার উম্মতের জন্য নারীর চেয়ে বড় কোনো ফিতনা দুনিয়াতে রেখে যায় নাই। এই জন্য নারীর পিছে যারা পড়েছে জীবন নষ্ট হয়ে গেছে। জীবন কি হয়েছে? তামা তামা হয়ে গেছে। দুনিয়াতে সাধারণ যত ধরাই আছে খাইলে ইজ্জত এরকম যায় না, কিন্তু এক জায়গায় ধরা খাইলে ইজ্জত সম্মান সব যায়। ওই জায়গা হলো নারী, নারী নিয়ে ধরা খাইলে, ঠিক না বে ঠিক বলেন? শেষ। তা নারীর পিছনে পড়ছেন, অবৈধ প্রেম করছেন, জীবন শেষ হয়ে গেছে, কপাল পড়ে গেছে। ওই দিক থেকে ফিরে আসেন, তওবা করে। বলছিলাম, সঙ্গ যদি নষ্ট হয়ে যায় ছেলে নষ্ট হয়ে যাবে, মেয়ে নষ্ট হয়ে যাবে। তাই আপনার ছেলে কোথায় চলে, আপনার মেয়ে কোথায় যায় তা দেখাশোনার দরকার আপনার আছে না নাই? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে নামাজ পড়েন, আপনার পোলা কই গেছে, কই বিড়ি টানতেছে খবর নাই, হবে না। দেখতে হবে ও কি করতেছে, ছেলে কি করতেছে দেখতে হবে, আপনার প্রয়োজন। আর এটা দেখতে হবে শুরু থেকে। বয়স হয়ে গেছে পঁচিশ বছর, এখন এক বছর পানি পড়া দেন, আপনার এক বোতল না এক টাঙ্কি পানি দিলেও আপনার পানি পড়ায় কোনো কাজ হবে না। কেন এখন দেয়া লাভ কি? সন্তান যখন শুরু থাকে তখন কাদামাটির মতো, এটাতে আপনি প্লেট বানাইতে পারবেন, কলসি বানাইতে পারবেন, আতলাইন বানাইতে পারবেন, যা মনে চায় তা বানাইতে পারবেন। কিন্তু বড় হয়ে গেছে মানে এখন শক্ত হয়ে গেছে, এখন আর কাজ হবে না। আল্লাহ যদি হেদায়েত না তাহলে শেষ। এই জন্য যখন সন্তান ছোট তখন সন্তানকে শিক্ষা দিতে হবে কোরআন শরীফের শিক্ষা। কিসের শিক্ষা? কোরআন শরীফের শিক্ষা দিতে হবে। আর কোরআন শরীফের শিক্ষা যদি না দেন, বলেন হুজুর পানি পড়া দেন, পানি পড়ায় কাজ হবে না, তার ভিতরে তো আগে থাকতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বিশেষ করে বাবাজিরা, সন্তান ডক্টরই হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, জজ হবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু সন্তানকে প্রথমে আল্লাহ চিনান, সন্তানকে প্রথমে মা বাবা চিনান। আপনি যে তার মা বাবা, আপনার কদরটা কতটুকু বেশিটা চিনান। ওরে না চিনালেও তো আপনার খেদমত করবে না, ও আপনার হক আদায় করবে না। আমিরুল মুমিনের কাছে এক লোক আসলো, আমিরুল মুমিনিন আমার ছেলে আমার কথা শোনে না, কি করা যায়? আমিরুল মুমিনিন বলল, ও সন্তান, তুমি কি তোমার বাবার কথা শোনো না? সন্তান বলল, আমিরুল মুমিনিন আমার বাবার কথা আমি শুনি না কেন? তার আগে আপনাকে জিজ্ঞাসা করতে চাই, সন্তান কি বাবাকে শুধু হক দিবে না তার বাবাও তার সন্তানের ব্যাপারে কিছু হক আছে? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বাবারও সন্তানের বেলায় কিছু হক অবশ্যই আছে।
প্রথম হক হচ্ছে বাবা হওয়ার মাধ্যম হচ্ছে বিয়ে করা। কি করা? এটা হচ্ছে প্রথম মাধ্যম। তাই প্রাথমিকভাবে যখন বিয়ে করবে কোনো যুবক, তখন থেকে তাই তার সন্তানের হকের কথা চিন্তা করতে হবে। তার মা ভালো হতে হবে। মা যদি দেখে স্টার জলসা, ছেলে কয় আমি কার্টুন দেখবো, কি দেখবো? টম এন্ড জেরি, বুঝেন নাই? ওইটা দেখবে কেন? মা কয় ঠিক আছে আমি টিভি দেখি, তুই একটা আমার মোবাইল নিয়ে তুই দেখ, দিয়ে দিছে। এরপরে নাটক সিনেমা এগুলো দেখাচ্ছে। ও চিন্তা করতেছে কি, আম্মু আমি শাকিব খান হব। কেন? কই শাকিব খান কত বড় নায়ক, ওই যে ঢুকে গেছে ছোটবেলায়, শেষ দিয়েছেন শেষ করে। ছোটবেলায় আপনি আল্লামা সাইদের তাফসির শোনান, আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ তাফসির শোনান, বড় বড় আলেমে দিনের তাফসির শোনান, ওয়াজ মাহফিলগুলো ভিডিও আছে এগুলো শোনান, কোরআন শরীফ বেশি বেশি পড়েন। আর সন্তানের সবচেয়ে বড় শিক্ষক শিক্ষিকা তার মা তার বাবা, তার মা তার বাবা। মা বাবার কাছ থেকে সন্তান যা পায় এটা সন্তান অন্য জায়গায় পায়, এটা হচ্ছে তার প্রথম শিক্ষা।